নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ে গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি ওষুধ, লেখক অচিন্ত্য কুমার সেনগুপ্ত। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প ওষুধ, লেখক অচিন্ত্য কুমার সেনগুপ্ত। ডাক্তারের ডাক পড়ল। হুকুম আলী তালুকদারের বড় ছেলে আক্কেল আলীর জ্বর, একজনের গায়ে দুইজনের জ্বর, এত প্রবল। বললে, ডাক ডাক্তারকে। ফকির ফোকরা তোয়াক্কা রাখে না হুকুম আলী। সে লেখাপড়া জানে না বটে, কিন্তু তার বিস্তর অবস্থা, তার জমি জায়গা অঢেল, গরু মোষ অনেকগুলি। যারা গরিব উমি লোক, ক্ষুদ্দুর প্রজা, তারাই ফকির ফোকরার খবর করে। ডাক্তার না ডাকলে হুকুম আলীর মান থাকে না। অবস্থার গুণে হুকুম আলীর এটুকু বুদ্ধি হয়েছে যে টুকটাক ব্যামো সারে না, ব্যামো সারে ওষুধে। আর কোন ব্যামোয় কি ওষুধ লাগে বলতে পারে ডাক্তার। তাছাড়া শহরে দেখে এসেছে হুকুম আলী, যারা বড় লোক তারা দরগায় গিয়ে সিন্নি মানে না, ডাক্তার ডাকে। হুকুম আলী ডাক্তার ডাকল। তিনখানা গায়ে একজন ডাক্তার। ডাক্তার আমাদের শুকলাল বারিক, আগে শহরে কম্পাউন্ডারি করত, ফেল করা কম্পাউন্ডার। হাতে হেতেরে কাজ শিখে নিয়ে এখন বুক ঠুকে এই বন বাদায় বসে ব্যবসা করছে। নাপিতের কাছ থেকে ফারণ চিরণ শিখেছে এমন দু একজন নরুনে কবিরাজ আছে, কিন্তু ডাক্তার বলতে একা শুকলাল। আজ তো 1 টাকা ফি। ফাটতে পারে বটে, কিন্তু ফুটতে পারে না। কবিরাজদের গ্রাহ্যের মধ্যেই আনে না শুকলাল। আর শুকলাল ছাড়া কে সার্টিফিকেট দেবে শুনি?
কবরেজা তো সব টিপপণ্ডিত, লিখতেই পারে না, সার্টিফিকেট দেবে কি? সাক্ষীদের কেউ গেছে ভুঁই রুইতে, কেউ গেছে হাটে সওদা নিয়ে। মোকদ্দমার মুলতুবি চাই। নিউমোনিয়া, কলেরা, ব্রঙ্কাইটিস, ডায়রিয়া ঠিক ঠিক বানান করে সার্টিফিকেট লেখে শুকলাল। নামের আগে জাঁ কালো করে ডাক্তার লেখে, সব মুসাবিদা তার মুখস্থ। এমনভাবে বিতং দিয়ে লেখে যে কেউ খুঁত ধরতে পারে না। যদি কখনো অগ্রাহ্য হয় তবে ফের মোকদ্দমার ছানির সময় মোকাবিলা সাক্ষী হয়ে আরেক দফায় রোজগার করে। তাছাড়া ওসব গোবদ্যিদের কি তার মতো ডিসপেন্সারি আছে? আপনাকে ডেকেছে বড় মিয়া। হুকুম আলীর হালিয়া চাকর এসে খবর দিল, এখনই যেতে হবে। গ্রেপ্তারি পরোয়ানার চেয়েও তেজি। শুকলাল মাথায় হাত দিয়ে বসে পড়ল। সাধ্য নেই এ পরোয়ানা সে গড় কবুল করে। তিন তিনটে গাঁ বড় মিয়ার কবজার মধ্যে। শুকলালের যা কিছু ব্যবসা পসার তা শুধু সে এই বড় মিয়ার তাবে আছে বলে। বড় মিয়ার কথার অবাধ্য হওয়া যায় না, অথচ বাধ্য হতে গেলে দুর্দশার এক শেষ। প্রথমত তিনটে মাঠের কাদা ভাঙতে হবে পরপর, তারপর যতদিন না আক্কেল আলী ভালো হয় আটক থাকতে হবে সে বাড়ি, নিজের হাতে রেঁধে খেতে হবে, বিনিময় এক পয়সা মজুরি পাবে না, ফি চাইবারও তার এখতিয়ার নেই। বড় মিয়ার খুশিতেই সে বেঁচে আছে, তার খুশিতেই সে রোগী পায়, তার বাড়ি ঘরে আগুন লাগে না। কোটের ওপর চাদর ঝুলিয়ে রবারের জুতো হাতে নিয়ে চলল শুকলাল, আরেক হাতে ওষুধের বাক্স, পিছনে হালিয়ার মাথায় শুকলালের বিছানা, আর কাঁধের ব্র্যাকেটে ছাতা ঝুলছে শুকলালের। কেমন দেখলে? হুকুম আলী ফর্সিতে টান মারতে মারতে জিজ্ঞেস করলে। ঢোক গিলে মাথা চুলকে গলা খাঁকড়ে শুকলাল বললে, একটু জটিল মনে হচ্ছে, তা দুদিনেই সেরে যাবে। অনেক ভেবেচিন্তেই বলেছে শুকলাল। সামান্য অসুখ বললে হুকুম আলীর মর্যাদার প্রতি অবমাননা দেখানো হয়, আর দুদিনে না সারলেও নিজের মান থাকে না। ঠিক দুদিন, মনে রাখে যেন। শুকলাল চোখে সর্ষে ফুল দেখল, ভাবল আগুন লাগে বুঝি তার ডিসপেন্সারিতে। দুদিনে গা ঠান্ডা হলো না। বিছানার ওপর আক্কেল আলী এপাশ ওপাশ করতে লাগলো।
কে কিসের ডাক্তারি শিখেছ তুমি? হুকুম আলী গাল দিয়ে উঠল। এক কুইনাইন ছাড়া বাপের জন্মে আর কোনো ওষুধ জানো না? নিনু হয়ে বললে শুকলাল, 7 দিন না গেলে জ্বরের চরিত্র ঠিক বোঝা যায় না। রাখো তোমার ওইসব হাম বাড়াই, আর দুদিনে যদি না সারতে পারো শহর থেকে বোস ডাক্তারকে ডেকে আনতে হবে। হুকুম আলী সালিশি করতে গিয়েছিল পাশ গ্রামে। দুদিন পর ফিরে এসে দেখল আক্কেল আলীর অবস্থা বড় সঙ্গীন। চোখ মুখ বসে গিয়েছে, হুঁশ বোধ নেই, শরীরের গিঁট গাঁট সব ঢিলে হয়ে পড়েছে। যাও বোস ডাক্তারকে নিয়ে এসো, নাও খোলো শিগগির, ফরমান জারি করল হুকুম আলী। আমি যাই নিয়ে আসি গে, কাচুমাচু মুখে বলল শুকলাল। না না, তুমি যাবে কি করে? তুমি গেলে রুগীর তাউত করবে কে? একেবারে শহরে যেতে না পারলেও নদীর ঘাটে বোস ডাক্তারের সঙ্গে আগ বাড়িয়ে দেখা করলে শুকলাল। বললে, ভুলটুল যদি হয়ে থাকে চিকিৎসায় সবার সামনে কিন্তু ফাঁস করে দেবেন না। আর ভুলটুল একটু না করলেই বা আপনাদের ডাকবে কেন? এক ডাক্তার ভুল করে বলেই তো আরেক ডাক্তারের ডাক পড়ে। বোস ডাক্তার দেখলে তন্ন তন্ন করে বললে, চিকিৎসা ঠিকই হচ্ছে, তবে আরও তেজি ওষুধ দেওয়া উচিত, দেওয়া উচিত ইঞ্জেকশন। এতক্ষণ দাওনি কেন? হুকুম আলী তেড়ে এলো শুকলালের ওপর। গায়ে এই ওষুধ কোথায়? আমার ডিসপেন্সারি তো কাহিল। যাও তবে নিয়ে এসো কে শহর থেকে। বিলিতি ওষুধ নেই, পাওয়া যাবে দিশি মার্কা, যাই পাওয়া যাক, যত টাকাই হোক, দেখে শুনে নিয়ে আসুক গে শুকলাল। বোস ডাক্তারকে ফি দিল 50 টাকা। শুকলাল চোখ টিপল। বোস ডাক্তার বললে, দুই জোয়ারের রাস্তা, এখানে ফি আমার কম করে হলেও 100 টাকা। তা গোসা করবার কি হয়েছে, পাইয়ে দিচ্ছি আপনাকে বাকি 50। হুকুম আলী তলব করল পড়শিদের। পাসানুল্লাহ, মানেরদ্দি, সোনামদ্দি, গুহুর আলী, শরীফ মোল্লা, কমল সর্দার, এমনি প্রায় 20-22 জন। শহর থেকে বড় ডাক্তার এসেছে, যার যা অসুখ এবেলা দেখিয়ে শুনিয়ে ব্যবস্থা করে নে সব, বার কর নজরানা। এ তো মহা মুশকিল, ভাদ্র মাসে এ সময় সবারই জ্বর জারি হচ্ছে, কারু পেট খারাপ, কারু বুকে সর্দি বসা, এক হাঁটু জলে মাঠে কাজ করে কে থাকতে পারে আস্ত সুস্থ?
তা সবাই তো শুকলালের থেকে হলদে কুইনাইন কিনে খেয়েছে, শুকলালকে টাকা দিয়েছে এক প্রস্ত, আবার এ গুণাগার কেন? তেমন খাওয়া পড়া নেই, বাত বন্যার দেশ, অসুখ সবারই গায়ে একটু না একটু লেগে আছে। হুপ করে জ্বর না এলে বা পেটের ব্যথায় টোক্কা খাওয়া কেন্ন না হলে কে আবার ডাক্তারকে ডাকে? না, এ সুযোগ ছাড়া হবে না কিছুতেই। বাড়ির দরজায় কবে আসবে এমন পাশ করা শহুরে ডাক্তার? হুকুম আলীর হুকুম অমান্য করার সাধ্য নেই। এর চোখ টেনে ওর জিভ বার করিয়ে, এর পেট টিপে ওর বুক ঠুকে বোস ডাক্তার নানা রকম ব্যবস্থা বাতলে দিলে। কারো 2 টাকা, কারো 4 টাকা করে জরিমানা। বাকি 50 টাকা উসুল হয়ে গেল দেখতে দেখতে। এ 50-এর থেকে 25 টাকা শুকলাল নিলে তার কমিশন। সবচেয়ে যে বিদ্বান ব্যবসা ওকালতি আর ব্যারিস্টারি, সেখানেও মামলা জুটিয়ে দিলে দালালি পাওয়া যায়। ডাক্তারের বেলায় বা তার উল্টোটা চলবে কেন? রবি বোসকে না ডেকে মনসা মুখুজ্জেকেও ডাকা যেত। দুই ডাক্তার নৌকোয় উঠল। বোস যাচ্ছে ফিরে আর শুকলাল যাচ্ছে ওষুধ আনতে। কত আনলে ওষুধের জন্যে? 30 টাকা। টাকা সাতেক লাগবে হয়তো। বাকি টাকায় কিছু ওষুধপত্র কিনে নিয়ে যাব ডিসপেন্সারির জন্যে। ওদের জ্বর একবার সারলেও আবার জ্বর হয়, ঘুরে ঘুরে জ্বর হয়। ওটা বন্ধ করার জন্য কিছু টনিক দরকার। খুব ডিমান্ড হবে এসবের। শহরের সেরা দাওয়াইখানা গুরুচরণ ফার্মেসি, তার থেকে এক বাক্স ইঞ্জেকশন কিনলে শুকলাল, কিনলে মিক্সচার পাউডার, সেলট্যাক্স সহ 7 টাকা 13.5 আনা। আর বাকি টাকায় নিজের ডিসপেন্সারির জন্য সালসা টনিক। গায়ে এসে যখন পৌঁছলো তখন আক্কেল আলীর বেয়াক্কেল অবস্থা, শ্বাস উঠেছে। বোস ডাক্তার দূরের কলে এসে এ অবস্থার সামনে কোনো দিন নিজেকে পড়তে দেয় না। পাছে চোখের ওপর রোগী মারা গেলে ফি না দেয়। গেঁয়ো ডাক্তারের হাতে ফোঁড়াফুঁড়ির চরম দায়িত্ব রেখে শুধু ব্যবস্থা দিয়ে সরে পড়ে। বলে, আমাদেরকে ডাকেই একেবারে শেষ সময়। ইঞ্জেকশন এসেছে, ইঞ্জেকশন এসেছে, সবাই কলরব তুলল। ছুঁচের এক ফোড়েই আক্কেল আলীর চোখ মেলবে, আর মোড়া ভেঙে উঠে বসবে। আর ভয় নেই। কোট খুলে ফেলে শুকলাল। প্যাক করা 8 বাক্স, এক কোণে খানিকটা সুতো ঝুলছে। এই সুতো ধরে টানলে বাক্সের ডালা সুতোর লাইন ধরে কেটে যাবে। ভেতর থেকে বেরোবে ইঞ্জেকশনের অ্যাম্পিউল, ভেতরে ছুরির পাত আছে, তা দিয়ে ডগা কেটে ছুঁচে ভরে নিতে হবে ওষুধটা। তারপর ফুটতে হবে বিসমিল্লার নাম দিয়ে। শুকলাল বাক্সের ডালা ছিঁড়ল।
কিন্তু কোথায় অ্যাম্পিউল? চারটে খোপে চারটে কাগজের টিপলে, ওষুধ নেই। শুক্লাল মাথায় হাত দিয়ে বসে পড়ল। খাঁচা থেকে পাখি বার করে নিয়েছে শালারা। হুকুম আলী পাথর হয়ে রইল। হাতের লাঠিটা কাঁপতে লাগলো ঠক ঠক করে। এলোধা বাড়ি ছোটোছুটি করতে লাগলো শুকলাল। এখন কি করে, কি করে বাঁচায় আক্কেল আলীকে? হুকুম আলী জুলুম করেছে, বোস ডাক্তার জুলুম করেছে, কিন্তু এ জুলুমবাজির তুলনা কোথায়? মুমূর্ষুর প্রাণ নিয়ে জোচ্চুরি। প্রাণ শুধু আক্কেল আলীরই যাবে না, শুকলালেরও যাবে। বাক্সের পেটের মধ্যে সে ঢুকতে পারত না এ বুঝলেও হুকুম আলী তাকে ক্ষমা করবে না। ব্যবসাপত্র তুলে এবার চলে যেতে হবে চর অঞ্চলে। ডাক্তারির তকমা খুইয়ে হতে হবে হাতুড়ে নাপিত। ডিসপেন্সারিতে চুপচাপ বসেছিল শুকলাল। অনেক দিনের মেঘলার পর আজ রোদ উঠেছে, কিন্তু শুকলালের মনে এক ফোঁটা সুখ নেই। কবে যে হুকুম আলীর আক্রোশ দাঙ্গা ও আগুনের আকারে দেখা দেবে তার চারপাশে, তারই ভাবনায় সে মশরে আছে। যে প্রকাণ্ড জুয়াচুরিটা শুকলালের হাতের উপর হয়ে গেল, তাতে শুকলালের কোনোই অংশ নেই। একথা হুকুম আলীকে কেউ বিশ্বাস করতে দেবে না। লাঠির শব্দ হতেই শুকলাল ত্রস্ত হয়ে চোখ চেয়ে দেখল সামনেই হুকুম আলী। কতক্ষণ দুজন একে অন্যের মুখের দিকে তাকিয়ে রইল এক দৃষ্টে। মন খারাপ করো না শুকলাল, তোমার জন্যে এই একতোড়া টাকা এনেছি বলে এক থলে টাকা হুকুম আলী শব্দ করে শুকলালের টেবিলের ওপর রাখলে। বললে, তিন গায়ের মধ্যে এই একটা মাত্র ডাক্তারখানা, এই টাকা দিয়ে ভালো দোকান থেকে ভালো দেখে ওষুধ কেনো তুমি, তোমার ডিসপেন্সারি সাজিয়ে ফেলো। আমার আক্কেল আলী গেছে, কিন্তু পাসানুল্লাহ, মানেরাদ্দি, সোনামাদ্দি, গুহরালির ছেলেরা যেন না মরে।